একজন খ্রিস্টান পাদ্রী ছিল প্রতি শনিবারে এই তাওরাত পড়তো আর মানুষদেরকে ওই তাওরাতের ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাতো তালিম দিত তাওরাত পড়তে পড়তে নবী মোহাম্মদের নামটা পায় নবী মোহাম্মদকে তাওরাতের কোথাও হেল্পার কোথাও কমফোর্টার কোথাও স্প্রিট কোথাও হলি স্প্রিট তারপরে কোথাও বলা হয়েছে ফারাকিলি মানে উনি সত্যের হেল্পার আল্লাহর সান্নাতের দিকে উনি আহ্বানকারী তাই আনিল্লা যেটা আল্লাহ কোরআনে বলেছেন তারপরে যে এই নামটা রাখা যাবে না রাখলে পরবর্তী লোকেরা যখন এই তাওরাত করবে তখন তারা এই মোহাম্মদের কথা ইসলাম কবল করবে এইভাবে নাম কেটে ফেলল ফেলে পরে শনিবার আওয়াজ যে তাওরাত বলেছে দেখে চার জায়গায় থেকে নবী মোহাম্মদের নাম কেটেছে পরে শনিবারে দেখেছে আট জায়গায় নবী মোহাম্মদের নাম হয়ে গেছে পরে আবার আট জায়গায় থেকে মোহাম্মদের নামটা কাটেছে যে না এই নামটা তাওরাতে রাখা যাবে না পরবর্তী লোকেরা নবীর উম্মত হয়ে যাবে বনি ইসরায়েলরা অর্থাৎ ইসাকের সম্প্রদায় ইহুদি খ্রিস্টানরা সবাই মোহাম্মদের উম্মত হয়ে যাবে এই কাজ করতে দেওয়া যাবে অতএব আট জায়গায় থেকে নবী মোহাম্মদের নাম কেটে ফেলবে এইবার পরের শনিবারে আট দোকানে ষোলো জায়গায় মোহাম্মদের নাম হয়ে গেছে এইবার সে চিন্তা করলো যে আমি যদি প্রতি শনিবার এইভাবে আমি নামটা কাটতে থাকি আর যদি আল্লাহ প্রতি রাত্রে দ্বিগুণ করে বাড়িয়ে দেন তাহলে এরম হতে হতে কোটা বাইবেলে শুধু মোহাম্মদ দিয়ে বলে যান অতএব আমি যে কাজটা করতে চাচ্ছি এটা হিতে বিপরীত হয়ে যাবে মোহাম্মদের নাম ছাড়া আর এই বাইবেলে কিছু থাকে অতএব এই কাজটা আমাকে করা যাবে না আর মোহাম্মদের নাম কাটা যাবে তখন সে সিরিয়ার পাদ্রীদের নিয়ে খ্রিস্টান মিশনারিদের নিয়ে পবদেরকে নিয়ে বসলো কি করা যায় আমার বাইবেলটা তো এরকম হয়ে গেছে এত এত অক্ষরে খালি নবীর নামই হয়ে গেছে কসুরের সর্বনাশ মোহাম্মদের নামই বলে না মহাপতারক মিথ্যাবাদ ওর কাছে যায় যাবে না না ভাই দেখো আমার ভালো লাগতেছে না যে এই বেচারার নাম আমি এত কাটার পরেও আবার এই নামটা আসে যাচ্ছে আমাকে বাধা দেওয়া আমি একটু মোদিন আসে আর তার সাথে দেয়া করে আসি ইসলাম কবুল করা না করা পরে একটু দেখাটা করে আসে যে বেচারাটা কি আর তার কি মজে যা যে আমার খালি গ্রন্থে তাওরা দেখলে তার নামটাই হয়ে যাচ্ছে তোমরা তো দেখো আমি দেখেছি ওই সিরিয়ার তখন ছিল সমস্ত খ্রিস্টানদের মিশনারিরা তখন সিরিয়া ছিল সকল পাদ্রি তাকে বাধা দিয়েছিল কিন্তু সে বাধাকে ওভারটেক করে সে চলে গেছে যাইতে যাইতে যখন মদিনার উপকণ্ঠে পচল তখন সালমান ফার্সি রাবদুল্লা তালামের সাথে দেখা হবে সালমান ফার্সি অনারব মানুষ এত সুন্দর তার চেহারা বয়স্ক মানুষ হলেও তার চেহারা খুব সুন্দর ছিল তো সালমান ফার্সিকে দেখে মনে করছে যে এই মনে মোহাম্মদ হবে তখন সালমান ফার্সিকে নবী মোহাম্মদ মনে করে বলছে তুমি কি মোহাম্মদ তখন সালমান ফার্সি হু করে কেঁদে ফেলছে কেন কাঁদছেন মাত্র তিন দিন আগে মোহাম্মদ সাল্লাহাম ইন্তেকাল করেছেন সাহাবাই কেরাম নবীর দুঃখ বেদনায় তারা মানে আকুল হয়ে গেছে ব্যাকুল হয়ে গেছে কে কোথায় গিয়ে নিজের মনটাকে একটু বুঝ দেবে যে নবীকে তখন বললাম বাহারে পৃথিবীর সেরা মানুষ এই জন্য সালমান ফার্সি মদিন উপকণ্ড দিয়ে করছেন যে দেখি মনটাকে একটু ফ্রেশ করা যায় কিনা তো সালমান ঠেকাতে পারতেছে না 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 যে আমি মোহাম্মদ কারণ লোকটা কি মনে করে এসেছে আমি তো না তখন সালমান ফার্সি বলল যে ভাই তুমি আমার কাটা ঘায়ে নুনের সেটা দিলে যে মানুষটার নাম তুমি আমার সামনে বললে আমার ক্ষত আরো বিক্ষত হয়ে গেল কিন্তু বলতেছে না যে তিন দিন আগে মারা গেছে বললো আমার সাথে আসো নিয়ে চলে গেল মদিনাই মসজিদে নবীতে পাদ্রিকে নিয়ে ঢুকল ঢোকার পরে সমস্ত সাহাবিদের চেহারা স্বরূপ দেখে বলতেছে তোমাদের মধ্যে কেউ কেউ মোহাম্মদ আছে সব সাহাবি হামাও করে কেঁদে উঠছে যে আরে মোহাম্মদকে আমরা তো ভুলতে পারতেছে না আবার কে মোহাম্মদের নামটা নিল আমাদের আবার কাটা ঘায়ে নুনে সেটাটা দিয়ে আমাদের ক্ষতকে আবার বিখ্যাত করে ফেললো আমরা নবীকে ভুলতে পারতেছে না তিন দিন আগে তাকে কবরে দাহন করেছি তা তো পাগল হয়ে গেছে নবীর তখন বলতেছে যে এই দলের মধ্যে কি আলী নামের কোন লোক আছে তখন সাহাবাহরাম বললেন হ্যাঁ আলী আছে এই হচ্ছে আলী তখন আলী উঠে দাঁড়ালেন বললো কি বাবা কি বললো আপনি কি আলী বলতেছে হ্যাঁ আমি আলী বলছে আপনার নামটা আমি আমি তাওরাতে আমি পেয়েছি যে আপনার নামটাও পর্যন্ত আল্লাহ তাওরাতে আল্লাহ লিখে দিয়েছেন একজন সাহাবের নাম জায়দের নাম আল্লাহ সোলাাহ কোন সাহাবের নাম বলেন না কিন্তু অন্যান্য গంథে আল্লাহ সাহাবিদের নামটাও বলে দিয়েছিলেন মাসালম পি তাওরাত মাসালম পি انجিল কাজারি নাকজা শাতাউ এ আদ থেকে প্রমাণ হয় তাওরাত সব ইনজিল সকল আসমালি গంథে আমার নবীর নাম পাইছিল সাহাবীদের নামগুলোও ছিল এজন আলী নামটাও তাওরাতে ছিল হযরত আলী বললেন কি বাবা তুমি কি বলতে চাও বললেন যে মোহাম্মদ কোথায় আমাকে মুহাম্মাদের সাথে একটু দেখা করতে পারবে তখন সকল সাহাবী হাওমা করে কে ডিফেন্স আর বলছে যে বাবা তুমি আমাদের দুঃখ দিও না মাত্র তিন দিন আগে নবী আমাদের ছেলে দুনিয়া থেকে চলে গেছে আমরা আগুনটা নিভাতে পারছি তো বললো যে আচ্ছা যে কোনো জিনিসকে আমাকে দেখাতে পারবে তখন আলী বললেন হ্যাঁ পারব সালমান ফার্সিকে বললো যে সালমান তুমি গিয়ে ফাতেমার কাছে নবীর একটা তালি দেয়া জুব্বা আছে সে জুব্বায় সাতটা তালি ছিল রেখে চলে গেছেন তুমি ওই জুব্বা খানা নিয়ে আসবে সালমান ফাতেমা করে কেঁদে উঠলেন যে আমার আব্বার সুব্বা কে নেবে এই জুব্বার কি প্রয়োজন আমার আব্বার স্মৃতি আমার কাছে রয়েছে এটা আবার কে নিতে চায় সালমান বললেন না আলি এসেছে তোমাকে দিতে হবে ফাতেমার

এই সুগন্ধ নবী মোহাম্মদের নাম থেকে বের হয়েছে যে সুগন্ধ আল্লাহ তুমি কি আমাকে কেন দুনিয়ায় জন্ম দিলে আর জন্মই যখন দিলে তাহলে আমি তাওরাতে মোহাম্মদের নামটা কেন পেলাম আর যখন তাওরাতে মোহাম্মদের নামটা পেলাম তাহলে কেন তাকে জীবিত অবস্থান পেলাম না হায় আমার জীবন এই জীবন দেখে কি হবে অতএব আল্লাহ তুমি তার সাক্ষাৎ আমাকে কেন তুমি দিলে না আর আমাকে তার নাম প্রসাদ কেন পরিস্থিতি করালে আল্লাহ পাগল হয়ে গেছে বাবু পরে বলল তার রজাটা একটু দেখিয়ে দাও সাহবাই গ্রাম পাশে মসজিদের পূর্ব দেওয়ালের পর্তেখানা তুললেই তাই সেই ঘরের মধ্যে নবী রজা রজার চাদরখানা পর্দাখানা তুলে দেয়া হলো কাঁচা কবর কেবল তিন দিন পাদ্রি কবরের সামনে দাঁড়িয়ে বলছে রব্বুল আলমিন

তাহলে এই যে পৃথিবীর মানুষ কত আকুল আগ্রহী ছিল আমার প্রিয় নবীর জন্য সেই নবীটাকে আমরা পেয়েছি তার সন্ন্যাদের এতে বা আজ মুখে দাঁড়িয়ে নাই যুবকদের লাগে ভাইরা কিভাবে কে আমাদের নবীর সাথে মুখ দেখাবে নবীর দাঁড়ি মুখে রাখতে পারে না নবীর চুপা টুপি পাগড়ি এগুলি পারে না দাঁড়ি রাখলে রাখলে শেখেলে বলে লজ্জা লাগে বউ নাকি বলে যে খারাপ লাগে এগুলি কি ভাইরা এত জানার পরে বোঝার পরে এই নবীর সন্ন্যাদকে অবমাননা করবেন না যে নবীর জন্য এত মানুষ লালায়িত ছিল পৃথিবীর কোন গায়नात আগ্রহে ছিল শুধু মানুষ না জিন দেখা যায় না অদৃশ্য সেই জিন ফেরাউনের মুদ্দাল্লা জান্নাত দিয়েছেন নবীর শক্তিতে যেন এসেছে তারা বলেছেন সামিনা কুরআন আজা আজাবা আমরা আসছ যে কুরআন শুনেছি যা পৃথিবীর কোন নবীর কাছে এই কুরআন আসেনি কোরআন নাজিলের পর তাদের সাধুবিদ্যা বন্ধ হয়ে গেছে আসমানে উঠে ফিরিস্তাদের গোপন কথা শোনা বন্ধ হয়ে গেছে আল্লাহ আসমানের তারকা রাজিকে আল্লাহ মিনজানিক হিসাবে ক্ষেপণাস্ত্রী হিসাবে মোতায়েন করেছেন আর তারা আসমানে গিয়ে গুপ্ত কথা নি আসতে পারে না কোন গণক ঠাকুর জাদুঘরের সাথে জিনদের সাক্ষাৎ হয় না জিনেরা তো তাস হয়ে গেছে কি কারণ কি আসমানের গায়েবের খবর আমরা জানতে পারছি না কি বলছে আর শুনতে পারছি আসমানে পুষতে পারছি না আসমানের তারকাগুলো আমাদের ঢেল আমরা আমাদের আগুনের লেলিহান মারে পুর গাবিন্দু সূর্য আসে আমরা দেখতে পারি না কি হয়ে গেল পৃথিবী পৃথিবীতে অবশ্যই একটা অবাক কিছু ঘটে গেছে কেন আমরা আসমানে দেখতে পারছি না যা আমরা বেরেছি কেন তারাটাগুলো আমাদেরকে ধেয়ে আসে আগে তো আমাদের দিকে আসত না সিনেদের মধ্যে হুলুস তুলুস ঘটে গেছে ওই প্রিয় মানুষকে হাজার সার্চ আরে সেই প্রিয় মানুষটাকে পার পরেও আরে পুরা গবল তাকে চিনতে পারলাম না অথচ যে ইনসান সকলে তার জন্য লালায়িত ছিল সেই নবীর সে জেনেরা চিনতে পারলো আমরা মানুষ তাকে চিনতে পারলো ভাইরা আর নবীর সন্ন্যতের বাইরে জেন না যতটুকু সন্ন্যত জানেন বুঝেন ওর উপরে এসতে এটা নবীর সুপারিশের একটা অন্যতম শর্ত নবীর পথের বাহিরে গিয়ে আপনার জীবন পরিবার সমাজ ব্যক্তি রাজনীতি এগুলো নবীর সাথে না বেরালে নবীর সুপারিশের চিন্তা করিয়া থাকে অতএব জীবনকে নবীর পথে নিয়ে আসে অতএব এই রবিউল আল মাসের আমাদের প্রিয় নবীর এই মোবাইল ওকে জন্মের মাসে নবীর জীবনের অল্প কিছু পূর্ব কাহিনী বললাম আর আল্লাহ তফিক দিলে সামনে জমা আমরা নদীর জন্ম থেকে কিছু আলোচনা করবো আল্লাচনা